এবং যেসব গরুগুলা দেবো ভাই আতিক ভাই, মুখে গল্প না ভাই, বাস্তবে এসে দেখলে বোঝা যাবে।
আচ্ছা,
এখনই কয়েকটা গরু আছে আপনার লাখ পারের গরু আছে।
এখনই লাখ পারের কয়েকটা গরু থাকবে এই লটের মধ্যে।
জি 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 জি। আজকে অ্যাভারেজ মাংস পাবেন আপনার 100+ মাংস থাকবে।
100 কেজির উপরে মাংসই থাকবে, তার মানে আজকে মাংসের দামে গরু হয়ে যাবে কোরবানির গরু।
জি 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 জি। আজকে মাংসের থেকে ভাই কম দাম আছে।
আচ্ছা, মাংসের থেকেও কম দাম
জি জি জি। এসব গরুগুলা যে কেউ ভাই নিয়ে যে 10 টাকা প্রফিট করার আমি জায়গা আমি বানাই দিয়েছি।
বানাই দিয়েছেন আপনি।
জি।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, বড় বড় মতো খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার দর্শকের ভালো আছে, খুব ভালো যাচ্ছে ভাই।
কাস্টমারের খুব চাপ দেখলাম আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, চাপ মানে আজকেও আমি দুই গাড়ি মাল দিলাম, এক গাড়ি চিটাগাঙ্গে, এক গাড়ি আপনার গাজীপুরে।
আচ্ছা, দুই গাড়ি মাল আজকেও চলে গেল।
জি জি জি।
আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আজকে কি গরু দেখাবেন দর্শকদের?
আজকে আমি 10 ফিটের পিচের একটা লট আমি গঠন করছি আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ,
এবং যেসব গরুগুলা দেবো ভাই আতিক ভাই, মুখে গল্প না ভাই, বাস্তবে এসে দেখলে বোঝা যাবে।
আচ্ছা,
এখনই কয়েকটা গরু আছে আপনার লাখ পারের গরু আছে।
এখনই লাখ পারের কয়েকটা গরু থাকবে এই লটের মধ্যে।
জি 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 জি।
দাম রাখছেন কেমন?
দাম ভাই আমার যেহেতু পাইকারি রেট, আমার কোনো মার্কেটিং না, একদম থাকবে ভাই 68,500 টাকা।
হ্যাঁ, আজকের লটটার দাম একটু রিজনেবল দেখতেছি।
মাশাআল্লাহ, আমি আতিক ভাই কুরবানি ঈদ পর্যন্ত ভাই আমার যে আমি কথা ওয়াদা দিয়েছি আমার দর্শককে, সে ওয়াদা আমি পালন করে যাব।
হ্যাঁ, দর্শকদের জন্য লাভের জায়গা তৈরি করে দিবেন।
জি ইনশাআল্লাহ।
তো চলেন গরু দেখাই, যেহেতু 68,500 লট, 10 পিসের লট তো নাকি?
জি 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 জি।
চলেন গরু দেখে আর আপনি এগুলো সম্পর্কে বলেন।
হ্যাঁ চলেন যাই।
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই চকলেট কালারের নাভি কম্বলে বেশ ঝুলানো একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানের গরু এটা?
এটা অরিজিনাল সাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু।
জি জি। এই যে কম্বলটা দেখেন, আপনার নাভিটা দেখেন, আপনার মানুষের অনেক রকমের বৈশিষ্ট্য বলে, কিন্তু আতিক ভাই এই গরুটা মনে করেন দুইটা গরুর দামই আমি একটা লট, আমি একটার দামে আমি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মানে দুইটা গরুর দামে দিচ্ছেন একটা গরু আজকে।
জি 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 জি। কেন দিচ্ছি মানে ধরেন যে আমি একটা গরু যে আছে আপনার 9টার সাথে আমি এটা যোগ করে দিছি।
আচ্ছা,
এবং এই গরুগুলা, এই গরুটার কথা আমি বিশেষ করে বলবো আতিক ভাই, যে এই গরুটা যদি কেউ এবছর না রেখে সামনে বছর যদি রাখে ভাই, একদম অন আছে ভাই, চোখ বন্ধ করে 3.5 লক্ষ টাকা দাম ভাই।
হ্যাঁ, একটা বছর এই গরুটা কষ্ট করে খাওয়াতে পারলে 3.5 লাখ টাকার গরু হবে।
জি জি জি। এর যে ডিল ডাল, এর যে আপনার উচ্চতা, হাইট, বুঝলেন, এই জিনিসগুলো বৈশিষ্ট্যগুলো দেখলে মানুষ মানে ইয়ে হয়ে যাবে, আকৃষ্ট হবে।
হ্যাঁ, আকৃষ্ট হবে। তো আজকের লটে এটাও দিবেন।
এটাও দিব ভাই।
কেমন টাকা দাম রাখছেন লটের?
ভাই লটের দাম রাখছি ভাই 68,500 টাকা।
বলেন কি, এই গরু 68,500?
জি ভাই। ভাই আমি তো বরাবরই বলেছি ভাই, আপনাকেও আমি ওয়াদা করেছি, আমার দর্শকও ওয়াদা করেছি, সে ওয়াদা অনুসারে ভাই আমি দিয়ে যাব ঈদের আগাদিন পর্যন্ত ভাই।
আচ্ছা, এটা কেটে দেন আমাকে, আমি 68 দিয়ে নিয়ে যাই।
ভাই তাই কি সম্ভব ভাই? এই গরুটা যদি এখন আমি কেটে বেচি, তারপরও ভাই 1,15,000, 10,000 যে কেউ কানার ভাই অন্ধ নেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু লটের মধ্যে এটা দিয়ে দিচ্ছেন, মানে ওই যে কথা একটা লটের দুই গরুর দামে এটা এক গরু চলে যাবে, তারপরেও দিবেন।
জি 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 ইনশাল্লাহ দেব।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মার্শাল্লাহ ভাই। আতিক ভাই, আমি যে কালেকশন গুলো করি, আমার কালেকশন করার আমার কথা আমার দর্শক চাচ্ছে কোনটা, সেই জিনিসগুলো আমি কিন্তু কালেকশন করি।
হ্যাঁ
এই যে এই গরুটা আমি নিয়ে এসেছি আতিক ভাই, মার্শাল্লাহ একটা দেশি শাহিওয়ালের সাথে আপনার মিক্সিলন একটা, জি জি, কিন্তু গরুটার যে মাংস যে এত সুন্দর কোষ, সিনাটা দেখেন, পিছনটা দেখেন, এসব গরুগুলো হাটের যদি দাঁড় করান তো মনে করবেন যে একটা টাইগার দাঁড়িয়ে আছে ভাই।
হ্যাঁ, মিক্সড একটা গরু। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নাম্বার গরু, দাম রাখছেন এভারেজ ব্যাপক পর্তায় দাম আজকে গরুর।
জি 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 ৬৮,৫০০ টাকা ভাই। আলহামদুলিল্লাহ ভাই, পড়তে আছে। এবং কি এই গরুগুলা যদি ভাই কেউ কেটেও নেয়, তারপরও ভাই আমি ওই 1 লাখ কিংবা 95 এরকম বিক্রি হবে ভাই।
হ্যাঁ, এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি, এটাও লাল আতিক ভাই, এসব গরুগুলা ভাই আমার কালেকশন করতে খুব মানে পরিশ্রম করা লাগে।
আচ্ছা, এটা হচ্ছে 10টা লটের 3 নাম্বার গরু, টোটাল গরু আছে 10 পিস।
জি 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 10 পিস আছে।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো,
জি, এটা আপনার কালো আপনার ব্ল্যাক ডায়মন্ড, যেটা আমার একটা কথা আছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভরাট মানে কি, আপনি যদি আপনি ই করতে যান ভাই, আপনার মন প্রাণ জুড়ে যাবে।
ব্ল্যাক ডায়মন্ড, মাংস একদম ভরাট। আচ্ছা, আজকে এভারেজ মাংস কেমন হতে পারে?
আজকে অ্যাভারেজ মাংস পাবেন আপনার 100+ মাংস থাকবে।
100 কেজির উপরে মাংসই থাকবে, তার মানে আজকে মাংসের দামে গরু হয়ে যাবে কোরবানির গরু।
জি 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 আজকে মাংসের থেকে ভাই কম দাম আছে।
আচ্ছা, মাংসের থেকেও কম দাম, দাম রাখছেন 68,000, তাহলে মাংস থেকে কম দামি হয়ে গেল আজকে।
জি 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 500 টাকা ভাই। জি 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 জি
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4, সাদা হাসা,
জি, এটা আপনার সাদা, এটা আমাদের দেশাল। জি জি, সাদা হাসা, এটা আমাদের দেশাল। আতিক ভাই, এসব গরুগুলা আপনার জাস্ট এখন খালি নিয়ে যাবে, অল্প খালি পরিচর্যার ব্যবধান ভাই করলে আলহামদুলিল্লাহ এগুলা গরু হর হামেশাই আপনার মার্কেট চাহিদা পূর্ণ করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোরবানিতে চাহিদার সঙ্গে বিক্রি হবে। এই পাশে 6 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও পিছন ভরাট একটা গরু।
জি মাশাল্লাহ আতিক ভাই, আমার প্রত্যেকটা গরু আপনি যত যাবেন সামনে আপনার এরকমই পাবেন, কোনো নিম পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, টোটাল গরু আছে 10 পিস।
আমি যে অনুসারে আমি আইডিয়া দেবো, যে অনুসারে আমি আইডিয়া দেবো ইনশাল্লাহ মানুষে অনেক কথা ভিডিও দেখে বলতে পারে, কিন্তু ভাই সরজমিনে এসে আপনি জিনিসগুলা দেখেন, দেখে আপনি নিতে পারবেন।
আর আপনি বলেন যে বায়না লাগবে না, কিছুই লাগবে না, সরাসরি আসেন।
জি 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 আচ্ছা 500 টাকা ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 6, দাম 68,000, ব্যাপক পর্তায় আজকে গরুর দাম।
আলহামদুলিল্লাহ ভাই, আমি যে অনুসারে নিয়ে আসি আমি সে অনুসারে, যেহেতু আমার একটা কেয়ারিং খরচ আছে, আমার একটা পরিশ্রম রেখে আমি সে অনুসারে ভাই আমি দামগুলো নির্ধারণ করে দিই।
হ্যাঁ, এই পাশে 7 নম্বর যেটা আছে এটা
আলহামদুলিল্লাহ এটাও দেশের গরু, আপনার চুট সিং, জি জি চুট সিং মার্শাল্লাহ।
দেশাল গরু।
এসব গরুগুলো আবার নিঃসন্দেহে যে কেউ নিয়ে যে 10 টাকা প্রফিট করতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রফিট করতে পারবে। এটা ছিল আজকের প্রোগ্রামের 7 নম্বর গরু। টোটাল গরু আছে আপনার 10 পিস,
10 পিস ভাই। জি জি, এছাড়াও আতিক ভাই আমার খামারে দেখতেছেন অসংখ্য আপনার গরু ষাঁড়।
ভরপুর খামার ভর্তি গরু আছে একেবারে।
জি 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 এটাও আরেকটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন ব্ল্যাক ডায়মন্ড,
আর আতিক ভাই এসব গরুগুলা চাহিদা খুব ভাই, খুব চাহিদা কালো গরুর ভাই, চাহিদা এত পরিমাণের যে বলার কোনো ভাষা নেই ভাই।
চাহিদা। আচ্ছা, এভারেজ মাংস আছে আজকে 100 প্লাস।
100 প্লাস। জি জি জি
প্রথম দুটা তিনটা গরু দেখলাম যে এখনই লাখ টাকার গরু
জি ভাই, আমি তো বলি দিয়েছি ভিডিও শুরু তো আমি বললাম, এখনো বলতেছি, আপনার 4-5টা গরু আছে আপনার লাখ ছয় ছয়। এসব গরুগুলা যে কেউ ভাই নিয়ে যে 10 টাকা প্রফিট করার আমি জায়গা আমি বানাই দিয়েছি।
বানাই দিয়েছেন আপনি। এই পাশে নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
জি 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 আলহামদুলিল্লাহ আতিক ভাই, এটাও গরু দেখেন এত সুন্দর আর ডিল ডাল আর এত মাংস ভরাট হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একদম মাংস ভরাট।
এসব গরু মনে করেন পরিচর্যা যদি নাও করেন, খালি চেক কয়টা খড় আর এক বালতি পানিও খাওয়ান, তো এই গরুগুলো আপনার কুরবানি আস্তে আস্তে আপনি লাখ পার হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে সবশেষ 10 নম্বর যেটা নিয়ে আসছেন হাসার মধ্যে পড়ছে।
এটাও একটা হাসার মধ্যে পড়ছে ভাই। জি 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 আপনার ৬৮,৫০০ টাকা।
এই 10টা দিয়ে একটা লট করছেন, আজকের লটের দাম আচ্ছা ব্যাপক পর্দায় আছে, যে কেউ নিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01975837382।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।